আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু কিউট বেবিতে। কিউট বেবি থেকে আজকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সো ধৈর্য ধরে দেখবেন। দেখেন এটা কি দেখাচ্ছি, ও মাই গড কি সুন্দর একটা কালেকশন। এটা কালার কি দুইটা ভাই? এটা কত থেকে কত বাচ্চাদের?
জি, কালার দুইটা। এটা হইলো আপনার এক থেকে নিয়ে পাঁচ বছর,
এক থেকে নিয়ে পাঁচ বছর। ড্রেস জাস্ট দেখেন, এক থেকে পাঁচ বছর বাচ্চাদের এত কিউট কিউট কালেকশন, কি সুন্দর লাগছে। ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র নয়শো টাকা।
মাত্র নাইন হান্ড্রেড টাকা। এত সুন্দর কালেকশন, হোলসেল অ্যাভেলেবেল। এগুলো কিন্তু সব ঈদের কালেকশন, ঠিক আছে?
জি, হোলসেলে দেওয়া যাবে।
পাইকারি জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। খাবো এইটা আপনারা দেখেন, পিঙ্ক কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর। আমি একটু এই যে লুকটা দেখাই, এটা হচ্ছে এক থেকে পাঁচ বছর। প্রাইস কত ভাই এটা?
এটাও নয়শো টাকা, কালার দুইটা হবে।
নয়শো টাকা। কালার দুইটা, এটা একটা কালার, দেন আরেকটা আছে খুবই সুন্দর একটা সিভিট কালার। কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইয়া?
এক থেকে পাঁচ বছর, নয়শো টাকা।
এক থেকে পাঁচ বছর, নয়শো টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা তো আরো বেশি সুন্দর, তিনটা কালার আছে না?
জি, তিনটা কালার,
ওয়াও কি সুন্দর দেখেন। এটা মূলত একটু উঁচু করেন ভাইয়া, এটা হচ্ছে থ্রি ডি বাটারফ্লাই ডিজাইনটা। হ্যাঁ, থ্রি ডি বাটারফ্লাই ডিজাইনটা, কালার থাকবে টোটাল তিনটা কালার।
তিনটা কালার।
পিঙ্ক কালার, এটা হচ্ছে একদম হালকা স্কাই ব্লু কালার। দেখেন এই যেটা হচ্ছে একদম হালকা স্কাই ব্লু কালারটা। আরেকটা কালার হবে একদম ব্রাইট ইয়েলো কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও এক থেকে পাঁচ বছর,
এক থেকে পাঁচ বছর বাচ্চাদের। এটার প্রাইস পড়ছে নয়শো টাকা।
নয়শো টাকায়।
ওকে, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, সো ধৈর্য ধরে দেখতে হবে। ওয়াও কি প্রিটি দেখতে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও এক থেকে পাঁচ বছর,
এক থেকে পাঁচ। কালার দেখিয়ে দিই, কালার মানে তিনটা, এটার তিনটা কালার থাকবে।
তিনটা কালার।
দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারটা, খুবই প্রিটি দেখতে। কত থেকে কত বাচ্চাদের বলেন ভাই এটা?
এটাও এক থেকে পাঁচ বছর, তিনটা কালার হবে।
আরেকটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি, স্কাই ব্লু কালার।
এই যে
ওয়াও কি সুন্দর সুন্দর কালার আর কি সুন্দর সুন্দর ডিজাইন। এক থেকে পাঁচ বছর, মাত্র নাইন হান্ড্রেড, আনবিলিভেবল একটা প্রাইস।
প্রাইস হলো নয়শো টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস। এই যে দেখেন পুরো একটা ব্ল্যাক বারবি আছে, কি সুন্দর দেখতে। কত থেকে কত বাচ্চাদের?
এক থেকে পাঁচ বছর,
এক থেকে পাঁচ বছর। দাম পড়ছে এটা নয়শো টাকা।
নয়শো টাকা।
নেক্সটটাই চলে যাব। এত সুন্দর সুন্দর কালার দুইটা, আরেকটা ও মাই গড কি কিউট একটা কালার।
এটা কালার হবে দুইটা,
আপনারা বলেন, আমি একটু ড্রেসটার লুকটা দূর থেকে দেখাই। এটা কি সুন্দর, এক থেকে পাঁচ, তাই না? প্রাইস মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। জি
এই ড্রেস নয়শো টাকায় ভাবা যায়। নেক্সটটা দেখেন, এটা মনে হয় দুইটা কালার না?
জি, এটা কালার দুইটা।
ওয়াও, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও এক থেকে পাঁচ বছর,
এক থেকে পাঁচ। লুকটা জাস্ট দেখেন, কালার হবে খুব সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি।
দুইটা।
এক থেকে পাঁচ, তাই না?
জি,
এটার প্রাইস কত ভাইয়া?
এটাও প্রাইস নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো জাস্ট মাথা খারাপ করে দিবে আপনাদের। ও ওয়াও জাস্ট দেখেন, আমি একটু লুকটা দূর থেকে দেখাবো। এটা আসলে দূর থেকে দেখালে বুঝতে পারবেন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুই থেকে পাঁচ, নয়শো টাকাই।
দুই থেকে পাঁচ। প্রাইস এটা নয়শো টাকা।
জি,
ওকে, ডিজাইন আছে আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা একটা আরেকটার চেয়ে সুন্দর, ঠিক আছে? এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা এক থেকে তিন বছর, কালার দুইটা হবে।
এক থেকে তিন। কালার মনে হয় দুইটা, এইটা আরেকটা কালার। এক থেকে তিন। প্রাইস পড়বে এটা
এটার প্রাইস আটশো টাকা।
আটশো টাকা। এটা কালার কি আরেকটা? হ্যাঁ, পিঙ্ক।
জি, দুইটা কালার একটু চেঞ্জ আছে আর কি, ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
আচ্ছা, একটু মানে ফ্লাওয়ার চেঞ্জ।
হ্যাঁ, এই
আচ্ছা আমি বলি আপনাকে, এটা হচ্ছে এই ফ্লাওয়ারের মধ্যে তিনটা কালার, আর এটা মনে হয় একটি কালার এই ফ্লাওয়ারটার মধ্যে।
জি, একটাই কালার। হ্যাঁ, আটশো টাকা, এক থেকে তিন বছর।
প্রাইস পড়বে আটশো টাকা। এক থেকে তিন সবগুলোই।
জি
আচ্ছা, আটশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি, এটা দেখেন, এটা কি লাস্ট ওয়ান না?
জি,
ওয়াও, কি সুন্দর। দেখেন এটা হচ্ছে এই যে থ্রি ডি ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও এক থেকে তিন বছর, আটশো টাকা।
এক থেকে তিন। প্রাইস এটা আটশো টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু কিউট বেবিতে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে তিন বাই উনষাট নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।